হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। আমি আপনাদের বন্ধু tarot card consultant Brishti Ghosh. Gender specific reading এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বধর্মের জন্য এই রিডিং সেম জেন্ডারও আপনারা থাকতে পারেন, আপনার কারোর ওপর ক্রাশও থাকতে পারে, আপনি সিঙ্গেলও হতে পারেন। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার জন্য রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, আপনি পার্সনের নামটা মনে করতে পারেন, কারোর ওপর ক্রাশ থাকলে তার কথাটাও ভাবতে পারেন। Beautiful energy, four of wands, মেষ সিংহ ধনুরাশি। আপনার পার্সন যদি ম্যারিড পার্সন না হন তাহলে কিন্তু আপনাকে ম্যারেজ প্রপোজাল দেবেন, সানাই বাজলো বলে আপনাকে ম্যানিফেস্ট করছেন। তবে ওনার মধ্যে রাগ অনেক বেশি আছে, রাগের মাথায় অনেক বেশি ভুলভাল সিদ্ধান্তও নিয়ে ফেলেন। ইগো, হামবড়া একটা ভাব, ভীষণ ইগোয়েস্টিক পার্সন। প্রত্যেকটা রাশি কিন্তু এখানে এসে গেছে। নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে চলতেই উনি ভালোবাসে। প্রত্যেকটা কার্ডে দেখা যাচ্ছে উনার এনার্জি হচ্ছে এইরকম, ভীষণ দম্ভ আছে, কারোর কথাকে উনি পাত্তা দেন না, সবার কথা হয়তো শুনতে পারেন কিন্তু করবেন নিজে, এবং সবসময়তেই একটা যুক্তি তর্ক করবেন, লজিক্যালি ভাববেন, সেই ব্যাপারটাই আছে। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন ম্যারিড পার্সন, ম্যারিড পার্সনের হওয়ার এনার্জি বেশি স্ট্রং এসছে, বেশি স্ট্রং কিন্তু এটাই এসছে। আপনি হয়তো জানেন এটা আপনাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে। আপনার পার্সন যে একটা ফ্যামিলিতে রয়েছেন সেটা দেখা যাচ্ছে, কিন্তু উনি ফ্যামিলিকে উনি ভয় পান সেটা একটা দেখা যাচ্ছে। ভয় নয়, ফ্যামিলির রেস্ট্রিকশানটা উনি মানেন, ভীষণভাবে ফ্যামিলি কেন্দ্রিক মানুষ সেটা দেখা যাচ্ছে। তার মধ্যে মনের মধ্যে কিন্তু অনেক ইগো রয়েছে, জেদও রয়েছে, এবং বললাম তো ফ্যামিলিকে নিয়ে একটা ভয় ওনার মনের মধ্যে কিন্তু রয়েছে। যদি আপনার পার্সন ম্যারিড না হন, আপনাদের এই রিলেশনশিপটা কী করে ফ্যামিলির কাছে বলবেন সেটাও কিন্তু তার মনের কাছে একটা বড় প্রশ্ন। সবসময় নিজেকে বাঁচিয়ে কাজ করেন, যেখানে নিজের সম্মানে দাগ লাগবেন এমন কোনো কাজ উনি করেনই না। নিজের প্রফেশনাল লাইফের ওপর যথেষ্ট বেশি ফোকাসড, খুব সিরিয়াস, জীবনের বাদবাকি সমস্যাগুলোতে অনেক বেশি সিরিয়াস দেখা যাচ্ছে। আপনাকে নিয়ে সেইভাবে কোনো আধিক্যতা উনি দেখাননি।
আপনাকে নিয়ে বাড়াবাড়ি রকমের কোনো আবেগ ওনার মধ্যে হয়তো উনি শো অফটা করেননি, আপনি যেটা এক্সপেক্ট করেছিলেন। আপনার পার্সন কিন্তু দেখা যাচ্ছে যথেষ্ট নিজের ইমোশনকে কন্ট্রোল করতে জানেন এবং কন্ট্রোল করেওছেন। ম্যারিড পার্সন যদি না হন, আমি কিন্তু বলবো আপনার সাথে যদি ম্যাচ হয়ে যায় আপনার পার্সনের এনার্জি, তাহলে কিন্তু আমি বলবো আপনার পার্সন আপনাকে কিন্তু ম্যারেজ কমিটমেন্ট দেওয়ার জন্যই কিন্তু রেডি হচ্ছেন, নিজেকে কিন্তু প্রিপেয়ার করছেন। আর ফ্যামিলিকে উনি ভয় পান, সেক্ষেত্রে ফ্যামিলির কাছে কী করে রিপ্রেজেন্ট করবেন সেই ব্যাপারটাও কিন্তু ভাবছে। থার্ড পার্টি ইস্যু তো এখানে রয়েছে, ফ্যামিলি ম্যারিড পার্সন যদি নাও হন থার্ড পার্টি ইস্যু রয়েছে। সোসাইটি কনসাসও বারবার এটা আপনাদের মধ্যে না এজ ডিফারেন্স থাকতে পারে, ভালো এজ ডিফারেন্স রয়েছে, আর এই জন্যই উনি আপনার ইমোশনকে অত পাত্তা দেন না এবং আপনাকে হয়তো এই বিষয়ে হয়তো উনি কথাও শুনেছেন যে আপনি অনেক বেশি ইমোশনাল, উনি অনেক বেশি লজিক্যাল ভাবেন, কোনো রকমের কোনো ইমোশনকে নিয়ে বাড়াবাড়ি করার প্রবল বিরোধী। কখন কীরমভাবে আপনার মনকে সন্তুষ্ট করতে হবে উনি খুব ভালো করে জানেন। উনি আপনাকে এতটাই ডমিনেট করেছেন। থার্ড পার্টি ওনার জীবনে রয়েছে এবং থার্ড পার্টি যে ওনাকে খুব একটা কবজা করেছে সেটা নয়, উনি যেরমভাবে চলতে ভালোবাসেন সেরকম। থার্ড পার্টির ক্ষেত্রে উনি উনার হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টি উনাকে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলে দিয়েছিলেন মনে হচ্ছে। থার্ড পার্টি ম্যারিড হতে পারেন। যে কমিটেড রিলেশনশিপে আপনার পার্সন ছিলেন, যদি উনি ম্যারিড পার্সন না হন তাহলে দেখা যাচ্ছে সেই মানুষটা ম্যারিড পার্সন এবং তিনি তার হার্ট ব্রেক করেছেন। এই ব্যাপারটা আপনাকে জানতে দেননি, সেটা নিয়ে ওনার মনের মধ্যে একটা সংশয় রয়েছে এবং সেই জন্যই ওনার মনের মধ্যে আমূল পরিবর্তন হয়েছে। যে মানুষটা আপনাকে এতদিন ধরে ইগনোর করছে সেই মানুষটার মনে আপনাকে নিয়েই কিন্তু ফ্যামিলি করবার স্বপ্ন বাসা বাঁধছে। কথাটা আপনাকে বলেননি, কিন্তু কথাটা উনি বলবেন বা ওনার হাবভাবে আপনি বুঝবেন যে উনি আপনার প্রতি এবারে নরম মনোভাব রাখছেন, উনি আপনার প্রতি এবারে যথেষ্ট ইন্টারেস্ট দেখাচ্ছেন, সেটাই দেখা যাবে। কারণ এটা দেখা যাচ্ছে উনি আপনার সাথে সম্পর্ক শুরু করতে চান। যদি আপনাদের মধ্যে কথাবার্তা কম হয় বা সেপারেশনে থাকেন, যদি তিন চার দিন অন্তর কথা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উনি কিন্তু এই ডিস্টেন্সটাকে, এই যে ডিস্টেন্স তৈরি হয়েছে সেটাকে কিন্তু দূর করবার চেষ্টা করবেন, সেটাই কিন্তু এনার্জি দেখা যাচ্ছে। থার্ড পার্টি উনার হার্ট ব্রেক করেছে, সেইটা নিয়ে যথেষ্ট উনি লো হয়ে গিয়েছিলেন, উনার এনার্জি যথেষ্ট লো হয়ে গেছিলো, কিন্তু উনি নিজেকে সামলানোর চেষ্টা করছে।
থার্ড পার্টি যে ম্যারিড সেটা উনি বুঝতে পারেননি, সেই জন্যে ওনার ইমোশন এখন আপনাকে কেন্দ্র করে এখন ঘুরছে। ওনার বার্থডেটের মধ্যে one four ten nine, nine বেশি এসছে, ফোর বেশি এসছে, থ্রি থাকতে পারে, সেভেন্টিন টোয়েন্টি সিক্স এইটও হতে পারে, সেটা দেখা যাচ্ছে। October, January, April, March, September, May, July, August, November month born উনি হতে পারেন। দেখুন সিচুয়েশান কিন্তু যেটা এসছে আমি সেটা বললাম। থার্ড পার্টি সিচুয়েশানে আপনার পার্সন ছিলেন, থার্ড পার্টি ওনার হার্টব্রেক করেছে, কারণ থার্ড পার্টি ওনাকে থার্ড পার্টিতে ফেলে দিয়েছিলেন, থার্ড পার্টি ম্যারিড পার্সন হতে পারে। ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে সংশয় ছিল, কিন্তু এখন উনি আপনাকে নিয়েই ফিউচার প্ল্যানিংটা কিন্তু করছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। উনি ট্রিপল নাইন এখানে অনেকে দেখছেন, উনি আপনার সাথে কমিউনিকেশন করবেন এবং উনি আপনাকে বুঝতেই দেবেন না যে ওয়েটিং করছেন একটা সঠিক সময়ের, এবং ওয়েটিং এটাও করছে যে আপনি যদি নিজের থেকে এগিয়ে আসেন তাহলে ওনার পক্ষে ব্যাপারটা অনেক বেশি সম্মানজনক হবে। উনি কি ভাঙবেন? ডিসিশান নিতে পারছে না, আপনি কি করবেন সেই ডিসিশানটা নিতে পারছেন না, ভীষণভাবে লো এনার্জিতে চলে যাচ্ছেন, কি করবেন বুঝতে পারছেন না। হ্যাঁ দেখুন এতক্ষণ পরে এসছে যে হ্যাঁ উনি আপনার সাথে নিউ বিগিনিং করবেন, আপনার সাথে কমিউনিকেশানে আসবেন। ইগো প্রেস্টিজ অনেক বেশি বাধা হয়ে দাঁড়াচ্ছিল, কিন্তু সেগুলো জয় করে উনি, আপনি যদি কমিউনিকেশান না করেন, ওনার সাথে যোগাযোগ না করেন, উনি নিজের তরফ থেকে করবেন, সেটাই দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। আপনি নিজের জীবনে নতুন কিছু এক্সপ্লোর করছেন। আপনার পার্সনের কাছ থেকে অনেকে হতে পারে কমিউনিকেশন রিসিভ করেছেন, তারা দ্বিধাগ্রস্ত হয়ে গেছেন, কারণ আপনার কাছে অন্য প্রপোজালও এসছে। যারা যারা কনফিউশনে পড়েছেন তারা অবশ্যই বলবেন আপনি প্রায়োরিটি দিতে পারছেন না, আপনি প্ল্যানিং করছেন প্রপার। কারো কারো ক্ষেত্রে কেরিয়ার হতে পারে, আপনি কেরিয়ারে এখন মন দিয়েছেন, কারণ আপনার পার্সন আপনাকে যথেষ্ট ইগনোর করেছে বলে আপনি নিজের কেরিয়ারে বা নিজের স্টাডিতে আপনি মন দিয়েছেন, সেটা দেখা যাচ্ছে। এখন আপনি প্রায়োরিটি দিতে পার, আপনি এখন কনফিউজড হয়ে আছেন, কি করবেন বুঝতে পারছেন না। আপনার জীবনে নিউ প্রপোজাল তো এসেইছে, আপনার পার্সনের কাছ থেকেও প্রপোজাল এসছে, সেটাও দেখা যাচ্ছে। ভীষণ কনফিউশনের এনার্জি, যারা কনফিউজড হয়ে আছেন তারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিন, প্ল্যানিং করুন, এটাকে নিজের উপরে বার্ডেন ক্রিয়েট করবেন না, এটাকে বার্ডেন হতে বোঝার মতো চাপিয়ে নেবেন না। আপনার বার্থডেতে two seven eight ten one থাকতে পারে, February, July, August, October, January, November আপনারা বর্ন হতে পারেন।
নিজের ওপরে বোঝার মতো সমস্ত ভাবনা চিন্তাগুলো চাপিয়ে নেবেন না। প্রপার প্ল্যানিং করুন, প্রায়োরিটিটা তো দিতে জানতে হবে, নিজের ব্যাপারটা তো বুঝতে হবে। দ্রুত সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু ভুলই হয়। সঠিকভাবে প্ল্যান করে সিদ্ধান্ত নিন। দেখুন, আমার ভিউয়ার্স যারা এত বেশি কনফিউজড হয়ে আছেন তাদেরকে বলবো, নিজের যেটা ভালো হয় সেটা তো বোঝবার মতো নিশ্চয়ই আপনার একটা ক্ষমতা আছেই, তৈরি হয়েছে, সেটাকে সেটার মানে নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে এখন সিদ্ধান্ত নিন, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত কিন্তু নেবেন না। প্রপার অ্যাডভাইস দিতে পারেন আপনি। নিজের প্রফেশনাল লাইফের উপর ফোকাস রয়েছেন, ভীষণ ভালো কথা, কারণ সেখানে দেখা যাচ্ছে আপনার সমস্যা তৈরি হয়েছে, কিংবা স্টাডি যদি স্টুডেন্ট হন সেখানেও দেখা যাচ্ছে সমস্যা তৈরি হয়েছে। আপনি খুব ভালো করে জানেন আপনার পার্সনই আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এবং আপনি ব্লক করে দিয়েছেন। সুতরাং যে সিদ্ধান্তটা নেবেন ভেবেচিন্তে নেবেন। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেওয়ার চেষ্টা করব। কনফিউজড হয়ে থাকলে চলবে না। ডিভাইনের গাইডেন্স হচ্ছে যেটাই হোক না কেন আপনার জীবনে একটা সেলিব্রেশনের মুহূর্ত কিন্তু আসতে চলেছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে ফ্যামিলিতে কোনো অকেশন আছে, আপনার জীবনে নিউ এন্ট্রি তো হবে, রোমান্টিক নিউ এন্ট্রি যেমন হবে, আপনার পার্সনও কিন্তু আপনার জীবনে এন্ট্রি নিতে পারেন, সেটাই দেখা যাচ্ছে। সমস্তটাই নির্ভর করছে আপনার ওপর, কিন্তু ডিভাইন বলেছে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। এই ছিল এনার্জি, ভীষণ পজিটিভ আছে এনার্জি। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয় তাহলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ডিভাইনকে গ্র্যাটিটিউড শো করুন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।